নিয়েই তো ওরা লড়তে আসছে আমাদের সঙ্গে।
টানো টানো টানো। চিকেন বানিয়েছে বাড়িতে, তো আমরা এসে আবার ভাগ বসে আমাদের সকালের টিফিন।
একটা বেজে গেছে, 3টের মধ্যে কিন্তু বেরোনো। দারুণ গন্ধে গোটা ছাদ থেকে পাওয়া যাচ্ছে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। আসলে ভিডিওটা অনেক দিন আগেকার, জানি জানি তোমরা বলবে যে এতদিন আগেকার ভিডিও কেন এখন শেয়ার করছো। আসলে কি বলতো, ভিডিও না এডিট করতে পারিনি, কয়দিন একটু আর কি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। সমস্যাও ঠিক না, আসলে ওই যে হয় না মাঝে মাঝে ওই ভালো লাগে না ভালো লাগে না এইরকম একটা ব্যাপার আমার মধ্যে কাজ করে। তো যাই হোক, সকালবেলা তো ঘুম থেকে উঠেছি একটু দেরি করেই, দেরিও ঠিক না, ওই 6:45 নাগাদ আর কি উঠেছি। কারণ দেরি বললাম কেন বলো তো, কারণ এক জায়গায় আজকে যাব, তো আর একটু সকাল সকাল উঠলে ভালো হতো। যাকে উঠে কিন্তু ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। সমস্ত কাজ বলতে যেটা থাকে ওই ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এগুলো হয়েছে। তবে রান্নাঘরের এই যে এঁটো বাসনগুলো রয়ে গেছে, কালকে রাত্রে না বাসন আর মেজে শুতে আর কি পারিনি, জানি না কি হয়েছিল। তো যাই হোক, এখন এই যে বাসনগুলো মেজে নেব। তার আগে দেখতেই পেলে একটুখানি তরকারি বসিয়ে দিলাম, আলু কুমড়ো আর হচ্ছে রুটি করব, কারণ এগুলো খেয়ে যাব। আর হ্যাঁ, আমরা যাব আজকে হচ্ছে শ্রাদ্ধ বাড়িতে, নেমন্তন্ন আছে আমাদের চন্দনের অফিস কলিগ একটা ভাই, তার মা মারা গেছে, তো সেইখানেই যাব। তো সকালবেলা তো কিছু একটা খেয়ে যাব, যেহেতু শ্রাদ্ধ বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া, তো সেই জন্যই কিন্তু এই যে রুটি আর তরকারি খেয়ে তারপর ওই দুপুর দুপুর বেরোবো। দুপুর বলতে ওই 11:30 12টার দিকে আর কি বেরোবো। আসলে আমাদের বাড়ির থেকে না ওদের বাড়িটা অনেকটা দূর, মানে সেই বৈদ্যবাটি, মানে এখান থেকে আমাদের বাসে করে যেতে হবে বালি, তারপরে ওখান থেকে আমাদের আবার ট্রেনে করে যেতে হবে। তো সেই জন্য একটু আগে আগে বেরোনো আর কি। তো যাই হোক, এখন কিন্তু বাসনটা ধুয়ে নেব, ধুয়ে তারপরে হচ্ছে স্নান করে পুজো দিয়ে রুটিটা করব। কারণ সকালে না আমি স্নানটা করিনি, কারণ গরম যা পড়েছে, এই গরমের মধ্যে যদি স্নান করে রান্নাঘরে ঢুকি না তাহলে না আর ভাল লাগবে না, পরে আবার স্নান করতে ইচ্ছা করবে। এমনিতেই আমাদের রান্নাঘরে না একদম পচা গরম, বিরক্তিকর লাগে। তো এখন স্নান পুজোটা করব, তারপরেই।
তো বন্ধুরা তরকারিটা তো ওদিকে বসিয়ে তারপরে আটাটা মেখে এই যে এখন স্নানটা করে নিয়েছি। এখন হচ্ছে পুজোটা দিয়ে তারপরে রুটিগুলো করব। এত গরম সকাল থেকে আজকে, আর বাইরে কি ঠাটা পড়ার রোদ্দুর, মানে তাকানো যাচ্ছে না। এখন সবে সকাল 9টা বাজে, তাতেই এই অবস্থা, আজকে যে দেবে না গরম। তো যাই হোক চলো, ওরা আবার উঠে পড়বে, ওরা এখনো ঘুমাচ্ছে। আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে রুটিটা করে ফেলি।
সেই দল নিয়েই তো লড়তে আসছে আমাদের সঙ্গে, এটা একটু মাথায় রাখবেন।
টানো টানো টানো,
এখন দেখা যাক এ ভাই কতটা হেল্প করে এবং ভাই কতটা।
আরে টেনে এদিকে আনো।
স্নান পুজো তো হয়েই গেছে বললাম, তো এখন এই যে তিনজনে মিলে খেয়ে নেবো। আর বেশি রুটি করিনি, একদম গোনাগুনতি রুটি করেছি, কারণ সবগুলো রুটি না খেয়ে গেলে রুটিটা নষ্ট হবে। তো তোমরা তো থাম্বনেল টাইটেল দেখে অবশ্য বুঝেই গেছো। তো হ্যাঁ, আমরা হচ্ছে কিন্তু ওখান থেকে আবার পাপাদের বাড়ি যাব। অনেক দিন পাপাকে দেখা হয় না, সেই যে আমাদের বাড়ি কবে এসেছিল, আর আমিও অনেক দিন যাই না, সেই যে সরস্বতী পুজোর সময় গিয়েছিলাম। তো সেই জন্য কিন্তু চন্দনকে বললাম যে চলো হচ্ছে ওদের বাড়ি থেকে একটু ঘুরে আসি ওখান থেকে। আর চন্দনের শরীরটাও ভালো না, দুদিন ছুটি নিয়েছে, তো ভাবলাম ঠিক আছে সবকিছু মিলিয়ে কিন্তু ওদের বাড়িতে দুটো দিন থেকেও আসা যাবে, সেই জন্য রেডি সেডি হয়ে এই যে চলে এসেছি বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস ধরে বালি যাব, তারপর তো বললামই ওখান থেকে ট্রেন ধরে তারপরে হচ্ছে যেইখানে আমরা আর কি যাব সেইখানে আর কি পৌঁছবো। বাসে করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর এটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কিন্তু গঙ্গা আর হচ্ছে দক্ষিণেশ্বরের ব্রিজ এটা। তো এই পাশে বেলুড় মঠ, আর আমার হচ্ছে ডান দিকে ওই যে ওইদিকে হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। তবে সেটা আর তোমাদের দেখাতে পারলাম না, যেহেতু উল্টো দিকে বসেছি। তো যাকে আমরা কিন্তু কথা বলতে বলতে এই যে চলে এসেছি বালি স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে এই যে ট্রেনও চলে এসেছে, মানে আসার বেশিক্ষণ দাঁড়াতে হয়নি আর কি ট্রেনের জন্য।
দেখো কেমন করে রয়েছে, একটু হাসো।
এরা এত তাড়াহুড়ো দেয় আমাকে বাড়ি থেকে বেরোনো নিয়ে, কি বলতো, ওদের তো আর কোনো কাজ করতে হয় না, সব কাজ তো আমাকেই করতে হয়। আর যেহেতু আমরা পাপাদের বাড়ি যাব, একটু গুছিয়ে গাছিয়ে না আসলে হয় বলো তো, দুদিন থাকবো না। তো যাই হোক, আমরা কিন্তু এখানে পৌঁছে তারপরে যেটা এনেছিলাম ফুলমালা সেগুলো দেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু এখন এই যে খেতে বসে পড়েছি। শ্রাদ্ধ বাড়িতে যেমন খাওয়া দাওয়া হয় আর কি তেমনই। আর আজকে এতটা পরিমাণে গরম পড়েছে কি বলবো, এমনিতেই কয়দিন ধরে গরম, তার মধ্যে তো দেখবে একটু যদি হেভি খাওয়া দাওয়া হয় না আরও গরম লাগে। সোনা তো একদমই খেতে পারছিল না, ও তো জানো খেতে ভালোবাসে, তবে কিন্তু আজকে একদমই খেতে পারেনি, যে মানে অতিরিক্ত পরিমাণে গরম তো, এতটা রাস্তা জার্নি করে এসছে, ওর শরীরটাও ভালো লাগছিল না।
খাওয়া দাওয়া করে কিন্তু আর কোনো ভিডিও করিনি। আমরা চলে এসেছি এই যে দেখো হাওড়া স্টেশনে। আজকে কিন্তু আমরা হাওড়া থেকে, মানে হাওড়া যে গঙ্গার তলা দিয়ে মেট্রো, সেইটা করে কিন্তু ভাইয়ের বাড়িতে যাব। মানে হাওড়া থেকে প্রথমে যাব ধর্মতলা, তারপরে ওখান থেকে মেট্রো চেঞ্জ করে তারপরে কিন্তু ভাইয়ের ওখানে যাব। আর এই মেট্রোতে উঠতে যে আমার কি ভালো লাগে কি বলবো, যেহেতু এসি থাকে। আর বিশ্বাস করো হাওড়া স্টেশনটা এত ভালো লেগেছে আমার, তোমাদের বলে বোঝাতে পারবো না।
কালো করে এসছে না?
হাওড়া এই যে মেট্রো স্টেশনে প্রথমবার এসে কিন্তু একদম আমি প্রেমে পড়ে গেছি। বাইরে কি প্রচণ্ড গরম, আর মেট্রো স্টেশনের ভেতরটা এত ঠান্ডা, যেহেতু অনেকটা নিচে না, সেই জন্য কিন্তু বেশ আরাম লাগছিল। বেশ মজা করেই কিন্তু আজকে আমরা ভাইয়ের ওখানে গিয়েছি।
হ্যাঁ তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি, কিন্তু এই আমার মুখটা তো চকচক করছে কেন গো?
তাই না? একটা ছেলে তো পৌঁছাতে পারে না।
আমার মুখটা তো চকচক করছে কেন?
তুমি সুন্দর হয়ে গেছো দেখতে।
হাসি পেলো। ওই যে
সুন্দরিয়া কা রাজ ক্যা হ্যায়?
ওই দেখো আমার বর সারাক্ষণ খালি গায়ে বসে থাকে। তো আমরা হচ্ছে এই সেই একটা গান আছে না, চুপকে সে কই আয়েগা, তারপরে কি মেরি নিন চুরায়েগা।
আর বেলুনটা সামনে আছে। আর বলো না গো, এরা আবার যে গানটা গেয়েছে সে অজ্ঞান হয়ে যাবে শুনলে।
না ওই যে আমার বরের পেটটা দেখে আমার তাই মনে হয় যে কেউ আসবে নাকি।
তুমি পাটা কোথায় ঘুরিয়ে নিয়ে গেলে? সব উল্টো পাল্টা বলো,
দেখো দেখে মনে হয় না, দেখো পাক্কা একদম 10 মাসেরই মনে হচ্ছে।
বেশি বকবক করছো না, বিয়ে করে হবে না।
তো যাই হোক, আমাদের হচ্ছে টুনটুনি পাখি ঘরের এই টুনটুনি পাখি আসলে তোমাদেরকে দেখাবো। তোমরা টুনটুনি পাখিকে খুবই ভালোবাসো।
জানো আমি সকাল থেকে সকাল এখন চালু করেছিলাম ওই লেবুর জল খাওয়া,
তো চলো এখন এই যে এসে জামা কাপড় ছেড়েছি, কি গরম বাইরে,
ডিটক্স ওয়াটার খাওয়া, একটু চিয়া সিডস
লেবুর জল খাওয়া, বুঝলে তো?
খুব কষ্ট লাগছে।
খাবো আমি।
কি এসে? হ্যাঁ
সবার কাছে যাবে।
তোর কাছে যাবে গো, তো।
কি হয়েছে গো? কে এসছে? কে এসছে? হ্যাঁ, কে এসছে? কে এসছে? দাদা এসছে? পিপি এসছে? পিতু এসছে? একটু পিতুর কাছে আদর করে আসো, যাও পিতুর কাছে যাও, একটু পিতুর কাছে যাও। কে এসছে?
কে এসছে আমাদের বাড়ি? কে এসছে?
দেখো হাতগুলো কেমন করছে।
রাস্তায় বলেছে শিগগিরই জানিস তো আমাদের কে এসছে, কি আনন্দ, যদি আনন্দ দেখো ওর। বন্ধ কর। মা ওকে তোমার বাড়ি গিয়ে যাচ্ছে। আরে সবজি নিতে বিল করতে ওখানে এত দেরি হয়।
যাও পিতুর কাছে যাও একটু, যাও যাও, রাখো ফোনটা, ও যাবে পিতুর কাছে, যাও।
হাত পা ধুয়ে আসতে হবে, হাত পা নোংরা, পার্কে খেলেছে, পার্কে খেলে।
তো দেখো আমাদের চা চলে এসেছে। বাবা রে বাবা, মনে যেন মেয়ে দেখতে আসলে যেমন করে নিয়ে আসে, দেখো সেম বলা।
এই যে আমাদের
এটা মেয়ে না, এটা মেয়ে কিন্তু, এটা মেয়ে। পছন্দ হয়েছে মেয়ে আপনাদের? চপে চপে চপে।
চপে
দিদি এখানে বস দিদি ভাই। হ্যাঁ রাখো। দরজাটা বন্ধ কর।
এগুলো এখানে নিয়ে আসলা।
কি বাপি কোথায় গেল?
বাপি ওই যে চিকেনের লেবু পাতাটা এনে দেবে।
বাপি রান্না বান্না করতে পারে ভালো।
খাবে খাবে, চপে খাবে।
চপে তো খাবে, চপে মানে সিঙ্গারা দাও।
চপে খাবে।
সিঙ্গারা খাবে না চপে খাবে? না আগে সিঙ্গারা। বাদামের চাটনি। আমি আর ভাত খাবো না।
বাদাম চাটনি, ধনিয়া চাটনি।
ভাতটা বসাবো তো ওই জন্য একটু পরেই বসাবো।
তো বন্ধুরা দেখো, এই যে ভাই গন্ধরাজ চিকেন বানিয়েছে বাড়িতে, তো আমরা এসে আবার ভাগ বসিয়ে দিয়েছি, মানে ওরা আগে থেকে প্ল্যান করেছিল বানাবে, তার মধ্যে আমরা চলে এসেছি।
মনে বসে খেয়েছো? মনে বসে
তো এই যে এখন হচ্ছে গন্ধরাজ চিকেনের সাথে দেখো দুই রকমের চাটনি, এটা বাদামের চাটনি, এটা ধনে পাতার চাটনি।
খাও।
কেমন খাচ্ছিস?
ভালো।
আর এই যে দেখো আমার পাপাও খাচ্ছে কিন্তু। পাপা কেমন হয়েছে? টেস্টি? টেস্টি হয়েছে?
টেস্টি বলে দাও, টেস্টি বলে দাও, টেস্টি টেস্টি।
একটু টেস্টি বলে দাও, একটু টেস্টি বলে দাও।
শোনো একটা গরম পরে গরম।
গরম মনে হয় না? তো চল।
ও মা, কি করছো? এখানেও তো ওরা তোমাকে রান্না করাতে বসে দিয়েছে।
ছি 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 ছি, কিসব কথা বাবা তোর। তো আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। তো কালকে না আমি আর কোনো ভিডিও করিনি, সারাদিন কালকে রেস্ট করেছি। রেস্ট বলতে কি, মানে সারাদিন নিজের মতো করে সময় কাটিয়েছি সবার সাথে। আজকে তো রবিবার, আর এখন ঘড়িতে ওই প্রায় 11টা 11:30টার কাছাকাছি বেজে গেছে, তাই না? বাজে।
হুম হুম।
আমি স্নানটা করেছি মাত্র, মানে শুধু স্নান করেছি, স্নান করে চলে এসেছি রান্নাঘরে। তোমরা তো জানোই আমি রান্না করতে, মানে আমার অন্য কাজ করতে ভালো লাগে না, তবে রান্নাটা করতে আমার ভীষণ ভালো লাগে। তো সবার জন্য সকালের এই যে টিফিন বানাচ্ছি, রুটি গরম কিন্তু রুটি, আর এই যে দেখো আলুর তরকারি চচ্চড়ি আর কি। তো এই হবে সকালের খাওয়া দাওয়া। তারপরে আস্তে আস্তে দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করবো। সে বলে না যে শুভস্য শীঘ্রম, তো আসতে কি কি রান্না হবে আজকে দুপুরে স্পেশাল অবশ্যই থাকবে।
দেখো রুটিগুলো কি সুন্দর গোল গোল হয়ে ফুলছে, কি যে ভালো লাগে এরকম যদি রুটি ফোলে। দেখবে রুটি যদি ফোলে না তাহলে কিন্তু রুটিটা বেশ সুন্দর নরম তুলতুলে হয়। তো যাই হোক, আমার তো রান্না করতে জানো ভালোই লাগে, সেই জন্যই কিন্তু আমি রান্নাঘরে ঢুকে পড়ি। আমাকে কিন্তু একবারও রিয়া বলেনি রান্না করো, বা ভাই বলেনি দিদি রান্না কর। আমি রান্না করতে ভালোবাসি দেখেই কিন্তু নিজে নিজেই ঢুকে যাই।
টাকা টুনটুনি একটু লাইক করো, সাবস্ক্রাইব করো বলে দে না। ওই লাইক করো, সাবস্ক্রাইব করো। এই যে হচ্ছে আমাদের সকালের টিফিন। একটু দেখা, একটু ঘুরিয়ে।
হয়ে গেছে, 3টের মধ্যে কিন্তু বেরোতেই হবে।
কি
কটায় বেরোবে তুমি এখান থেকে?
4টে, 4:30।
আজকে মা যাবে না, আজকে মা এখানে থাকবে, বুঝলে বুড়ো বাচ্চা।
তাড়াতাড়ি বেরিও না, যদি 5:30 থেকেও একটু খেলতে পারি। আমাকে বলছো অনেকদিন ধরে খেলতে আসার কথা। মগজ বাটা দিয়েছো?
এতক্ষণে তো দেখে বুঝেই গেছো কি রান্না বান্না হচ্ছে। তো বিরিয়ানি হবে আর হচ্ছে চিকেন চাপ হবে। তো রিয়া এর আগে মানে অনেক দিন ধরেই আর কি বলেছে, দিদি এরপরে আমাদের বাড়ি আসলে বিরিয়ানি করবে আর আমাকে শিখিয়ে দেবে, আমি বিরিয়ানিটা করতে পারি না। তো সেই মতোই কিন্তু আজকে এই যে বিরিয়ানি রান্না হচ্ছে। তবে চিকেন চাপটা হবে কি হবে না সেটার কোনো গ্যারান্টি ছিল না। তারপরে ভাই বললো চিকেন চাপই কর। তো প্রথমে কষা করতে চেয়েছিলাম, তারপরে ভাবলাম না বিরিয়ানির সাথে চাপটাই ভালো লাগবে। আর কিন্তু আমার বিরিয়ানির মাংসটা রান্না হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। এখন বিরিয়ানিটা দমে বসাবো। আর হচ্ছে চাপটাও কিন্তু মোটামুটি প্রায় রেডি। আর এই যে দেখো বিরিয়ানির মাংসটাও রেডি হয়ে গেছে। এদিকে এই যে ভাতটাও নামিয়ে রেখেছি, সব কিছুই মোটামুটি রেডি। এখন শুধু লেয়ারটা দেওয়া বাকি, ব্যাস তাহলেই কিন্তু রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তবে রান্না করতে করতে আবার আরেকজন কিন্তু খেতেও চলে এসছে। আসলে সোনা না বিরিয়ানিটা অতটাও ভালোবাসে না, ওই মানে ভাতটা মানে দেরাদুন চালের আর কি ভাতটা খেতে খুব ভালোবাসে। তো সেই জন্য ওকে কিন্তু এই যে ভাত আর একটুখানি মাংস দিয়ে দিলাম, মানে চিকেন চাপটা দিয়ে দিলাম। ও এটা দিয়েই খাবে। আর এত সুন্দর নাকি গন্ধ বেরোচ্ছে, ও নাকি থাকতেই পারছে না। তো সেই জন্য বারবার রান্নাঘরে এসে উঁকি মারছে, মা হয়েছে একটু দেবে, মা হয়েছে একটু দেবে। তো এই যে বিরিয়ানিটাও কিন্তু এখন দমে বসিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো আমাদের রান্নাও হয়ে গেছে, আর আমরা সবার মানে আমি নিজে রান্না করে নিজেই সবার প্রথমে খাওয়া শুরু করে দিয়েছি।
আমাকে কেউ দেয়নি কিন্তু এখনো।
ভাবতে হয়েছে।
ভাত খেয়েছে, চাপ খেয়ে। এখন খাবি তুই?
বলো।
আমি দিলাম না তো, পেরে আবার রেখে দিলাম।
মামার সাথে
বিরিয়ানি আর এখানে দেখো চিকেন চাপ। চাপটা
মামার সাথে খাবে?
চেষ্টা করেছি ভালো, বলতে পারবে রান্না কেমন হয়েছে এ আর বনি। আমি তো বলতে পারবো না, কারণ আমি নিজে রান্না করেছি।
সুপার, দারুণ গন্ধে গোটা ছাদ থেকে পাওয়া যাচ্ছে গন্ধ।
বনি সবসময় বলে রান্না ভালো হয়েছে, ভালো হলেও বলে না হলেও বলে।
দারুণ সুপার।
বলো।
তুমি তো ভালোই বানাও, তুমি বিরিয়ানি দারুণই বানাও, দারুণ সুপার।